হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সবাই খুব আনন্দে আছো। তো আমিও ভালো আছি, তবে একটু ঠান্ডা লেগেছে, যে কারণে একটু খারাপ আছি, তবে অন্যান্য দিক থেকে ভালোই আছি। আসলে কি হয়েছে, আমার না ঠান্ডার ধাঁচটা বরাবর একটু বেশি, তো সেই কারণে আমার মানে কম বেশি ঠান্ডাটা লেগেই থাকে। আর শীতকালে মানে পরিমাণটা একটু বেশিই হয়, যেহেতু আমার ডাস্ট অ্যালার্জি আছে, তো অ্যালার্জি থেকে মেইনলি আমার ঠান্ডাটা লাগে। আগে অ্যালার্জির ওষুধ খেতাম না, কিন্তু এখন খাই, মানে মাস তিনেক ধরে খাই। তো এখন একটু ভালো আছি, যেহেতু এটা মানে কন্টিনিউ খেয়েই যেতে হয়, সেই কারণে ভেবেছিলাম হয়তো না খেয়ে যদি কোনোভাবে এটা ঠিক হয় বা ভালো থাকি। তো দেখছি না, জিনিসটা দিন দিন বেড়েই যাচ্ছে। সেই কারণে ডক্টরকে বললাম যে তাহলে আমাকে একটা প্রেসক্রাইব করে দিন অ্যালার্জির ওষুধ। তো সেটা খেয়ে আমি সত্যি কথা বলতে ঠান্ডার দিক থেকে অনেকটাই ভালো আছি, তবে মাঝে মধ্যে লেগে যায়, কিছু করার নেই। তো সেটাকে যতক্ষণ না অবধি আমি অ্যান্টিবায়োটিক খাবো ততক্ষণ অবধি আমার কমে না। তো সেই কারণে এটা আমার মানে প্রবলেমটা বরাবরই, তো সেটা ভেবে লাভ নেই। তো সেটা দিয়ে বলতে পারবো না যে আমি খারাপ আছি বা কিছু, এই আর কি। তো সকালবেলা ঘুমের থেকে উঠে বিছনাপত্রগুলোকে ভালো করে আমি গুছিয়ে নিলাম, তারপরে বালিশগুলোকে রোজ রোদে দিয়ে দিয়েছি। আর এখন ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। তো মাম্মাও উঠে গেছে, তো মাম্মা ওদিকে মায়ের সাথে খেলা করছে। তো এই ফাঁকে আমি ঘর দোরগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ও যদি এক জায়গায় না বসে থাকে তো আমি সে এভাবে ঘর দোরগুলোকে ঝাড় দিতে পারি না, কারণ ও যেহেতু এখন হাঁটা শিখেছে তো সারা ঘর ঘুরঘুর করে বেড়ায়। তো দেখো এখানে মায়ের সাথে ও টমেটো নিয়ে খেলা করছে। তো সেই ফাঁকে আমি ভাবছি যে ঘর দোরগুলোকে ঝাড় দিয়ে দিই ভালো করে, তারপরে আদার্স কাজগুলোকে আমি করবো। মানে সকালে বাসি ঘরটা তো আগেই ঝাড় দিতে হয়, এটাই মেইন। তো এদিকে আমার মোটামুটি সমস্ত কাজকর্ম হয়ে গেছে। ওইদিকে জামা কাপড়গুলো কাচতে মানে ভিজিয়ে রেখে এসেছি, ওগুলোকে কাচবো, তারপর ওগুলো ছাদে মেলে দিয়ে আসবো। তো এদিকে মা ওকে খাইয়ে দিয়েছে এর মধ্যে। এখন মাম্মা এত দুষ্টু হয়েছে, আর যেহেতু হাঁটা শিখেছে এখন একটা জায়গায় দাঁড়ায় না, আর সকাল সকালই এখন ঘুমের থেকে উঠে যায়। আর উঠে সকালবেলায় মানে এত দুষ্টুমি করে, মানে ওকে নিয়ে আমি নাজেহাল হয়ে যাই। তো এখন আমি খাবো, সেই কারণে রান্নাঘরে বসে আছি। তো ও এসে হ্যাঁ আমার কাছে আবার একটু, যেহেতু দেখেছে আমি ফোনে ভিডিও করছি, তো এসে আবার ফোনের মানে ক্যামেরার দিকে তাকাচ্ছে আর হাসছে। এত বদমাশ, সব বোঝে, নিজে নিজে ফটো তুলবে, নিজে নিজে ভিডিও করবে, আবার অনেক সময় তো ফেসবুকে ছেড়েও দেয় স্টোরিতে, কি বলবো।
মামা ওঠ, জুতো খুলে গেছে? আচ্ছা দাঁড়া পরিয়ে দিচ্ছি। নাকি এ মামা তাকা এদিকে, সকালবেলা উঠে বদমাশিগুলো শুরু করেছে।
আমি একটা ই খাবো, ওষুধ খাবো, গ্যাসের
জুতো খুলে গেছে।
তো এদিকে রাতে কিছু ড্রাই ফ্রুট ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলোকে এখন খাবো, তারপর একটু চা খেয়ে নেবো। আর মা ওদিকে ছোলা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ভাজা ভাজা মতো কি একটা করেছে, তো ওটা দিয়ে মুড়ি দিয়ে সকালবেলা ব্রেকফাস্টটা কমপ্লিট করব। তো তারপরে মাম্মাকে স্নান করাতে নিয়ে যেতে হবে।
তেলটা মাখায় দাও, ওই তো গামলার মধ্যে। না বডি অয়েল।
দুটো পা একটা জায়গায় থাকে না ওর। দেখো এদিকে মা ওকে তেল মাখাচ্ছে, তো এদিকে ছোটাছুটি শুরু করেছে। মানে ওকে একটা জায়গায় দাঁড় করিয়ে কোনো কাজ এখন করা সম্ভব না। আগেও ওকে তেল মাখাতে পারতাম না, ছোটোবেলায় যখন ও বসা শিখেছিল তখনও তেল মাখাতে গেলেও এরকম প্রবলেম করতো, হামাগুড়ি দিয়ে চলে যেত। আর এখন তো হাঁটা শিখেছে, মানে ও তেল মাখানোতে কি অ্যালার্জি কে জানে, ওকে তেলই মাখানো যায় না। এদিকে মা একটা পায়ে তেল মাখে আর আবার দৌড়িয়ে মানে দৌড়ে যাচ্ছে ওর পিছনে আর এক পায়ে তেল মাখানোর জন্য। কি যে দুষ্টু।
গামলা নিয়ে পালাচ্ছে। ওদিকে যা, ওদিকে যা, দিদুনের কাছে যা, যা দিদুনের কাছে যা।
কাল লেগে সারা মুখে দিকায় হাড়ি মেরে।
তো মা এদিকে মাম্মাকে স্নান করিয়ে দিচ্ছে, তো ওকে স্নান করানো হয়ে গেলে ওকে রেডি করিয়ে খাইয়ে ওকে নিয়ে বেরোবো, মানে ওকে ভ্যাকসিন দিতে নিয়ে যাব। ওর দেড় বছরের ভ্যাকসিনটা দেওয়া হয়নি, সেটাই দিতে নিয়ে যাব।
তো মাম্মারও দেখলাম একটু একটু ঠান্ডা লেগেছে, মানে খুব একটা লাগেনি, হয়তো নাকটা একটু দেখলাম মানে সুলসুল করলে মানে কীরকম একটা হয় না, একটা সুড়সুড়ি মতো লাগে, নাকটাকে দেখলাম খুব ডলছে। তো সে থেকেই বোঝা যাচ্ছে যেহেতু ওরও না ডাস্ট অ্যালার্জি আছে, মানে আমার তো অ্যালার্জি আছে, তো প্রথমে বুঝতে পারিনি। তো ওকে একবার ঠান্ডা লেগেছিলো, তো ডক্টরের কাছে নিয়ে গেলে ডক্টর বলেছিল যে হয়তো কোনো ধুলো থেকে বা কোনো পাখির পালক থেকে হয়তো ঠান্ডাটা লেগেছে, মানে ডাস্ট অ্যালার্জি যে সেগুলো সে সেটাই বলতে চেয়েছিল উনি। তো আমি বললাম আমার কিন্তু ডাস্ট অ্যালার্জি আছে, বলে তাহলে হয়তো সেখান থেকেই ওর মধ্যে এটা এসেছে। তো কিছু করার নেই, একটা বাজে একটা জিনিস, মানে ডাস্ট অ্যালার্জি যাদের আছে তারা জানে যে কি মানে খারাপ জিনিসটা। আমি এত বড়, এত সাবধানে থাকি, তাও মানে অ্যালার্জিটা থেকে মুক্তি পাই না। আর ও তো কত ছোট, ও তো বোঝে না কোনটা ধুলো কোনটা থেকে ওর অ্যালার্জি হতে পারে বা শরীর খারাপ করতে পারে, তো সেই কারণে ওরও না ঠান্ডাটা লেগে যায়। তো মাম্মা এদিকে খেলতে থাকুক, আমি ওর খাবারটা নিয়ে আসি, ওকে খাইয়ে রেডি করিয়ে তারপরে বেরোবো।
এই যে আসো, চলো আসো, চলো চলো আসো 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 আসো।
তো এদিকে আমি রেডি হয়ে গেছি আর মাম্মাও রেডি, তো এখন বেরোবো। তো চলো যাই। ওকে ছোটোবেলার থেকে ওকে ভ্যাকসিন দিতে মাই নিয়ে যেত, কারণ আমি না দেখতে পারতাম না ওকে ইঞ্জেকশান দিচ্ছে, আমার খুব খারাপ লাগতো, খুব মানে নিজেরই কান্না পেতো ওর কান্না দেখে। তো আমি কখনো গেলেও দেখতাম না যখন ভ্যাকসিন দিত, মাই ওকে কোলে করে নিয়ে ভ্যাকসিন দিত। তো এখন আমি নিয়ে যাচ্ছি, যেহেতু সবসময় তো মা থাকে না।
ওই ভ্যাকসিন দিতে
ठीक है, फोन कर वीडियो कॉलिंग उठाइएगा, ठीक है?
আয় বাবা।
ठीक है, लाइन पर ही ना वीडियो कॉलिंग करे लाइन पर ही है,
হ্যাঁ, রিক্সা কি আসবে? আসে নাকি তাই জন্য দেখছিলাম।
लाइन पर ही है।
চল হাঁট আয়।
আজকে যেহেতু মা আছে, তো মাও চেয়েছিল আমাদের সাথে যাবে, তো মা রেডি হয়নি। মা বলল যে দাঁড়া আমি রেডি হচ্ছি। তো সেই সময় তোমাদের দাদাভাই দোকান থেকে চলে এসেছে। তো আমি মাকে বললাম ঠিক আছে তাহলে আমি মাম্মাকে নিয়ে যাচ্ছি, তুমি ওর পাপাকে খেতে দাও, কারণ ওখানে যাওয়ার পরে কতক্ষণ লেট হবে না হবে তা তো জানা নেই, কারণ অনেক সময় ভিড় থাকে। তো সেই কারণেই বললাম যে তুমি ওর পাপাকে খেতে দিয়ে দাও, কারণ ও আবার জিমে যাবে, টাইমলি না খেলে না ওর আবার মানে অসুবিধা হয়, একটু রেস্ট না নিয়ে জিম করতে যেতে পারে না। তো এদিকে আমি দেখো চলে এসেছি মাম্মাকে ভ্যাকসিন দেওয়াতে। তো এখানে মাম্মাকে সবাই খুব আদর করছে, ওকে মানে কথা তো বলতে পারে না, হ্যাঁ হু যা করে তাই শুনছে, আবার ওকে কথা বলছে ওর সাথে, ওকে আদর করছে। তারপরে একটু বিস্কুট দিল ওকে এক প্যাকেট, মানে ওখানে গেলে সব বাচ্চাদের কেক বা বিস্কুট কিছু না কিছু দেয়। তো মামাকে যখন ভ্যাকসিনটা দিয়েছে তখন খুব কান্নাকাটি করছিল, আমারও খুব কষ্ট হচ্ছিল, কিন্তু দেওয়াতে তো হবে না। দেড় বছরের ভ্যাকসিন ছিল ওর, তো তিনখানা ভ্যাকসিন, মানে বুঝতেই পারছো, দুখানা খাইয়েছে আর তিনখানা, দু পায়ে দুটো আর এক হাতে। তো ওকে ভ্যাকসিন যখন আমি মানে ছোটোবেলা থেকে যতবারই দিয়েছি তখন ওই যখন দেয় সেই মুহূর্তে একটু কান্না করে, তারপরে খুব একটা ও আমাকে জ্বালাতনও করে না, জ্বর ব্যথা এটা খুব একটাও থাকে না। তো এখানে দেখো মাম্মা ঘুমিয়ে পড়েছে। তো গুড ইভিনিং গাইস, তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, যেহেতু আমারও শরীরটা ভালো লাগছিল না, মাথা যন্ত্রণা করছিল। তো আমিও খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, তখন অলরেডি তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো। তো তারপরে সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই বললো যে আমাকে একটু ম্যাগি করে দেবে, সবজি ম্যাগি। তো আমি বলছি ঠিক আছে, তাহলে মাম্মাও খেতে পারবে তুমিও খেতে পারবে। তো সেই কারণে ও একটু ম্যাগি করছি। তো এদিকে আমার ম্যাগি করা হয়ে গেছে। আর মাম্মাকে আমি সেরকম একটা ম্যাগি খাওয়াই না, মানে খুবই পরিমাণে কম। যদি কখনো ম্যাগি করি নিজেরা খাওয়ার জন্য তখন একটু দিই, যেহেতু আমিও সেরকম একটা ম্যাগি খাই না, যখন কোনো টিফিন করতে ইচ্ছা না করে সেরকম তখন ওই তোমাদের দাদাভাইকে একটু ম্যাগি করে দিই, সবজি ম্যাগি বা ম্যাগি সেদ্ধ করে ওটাকে একটু সবজি দিয়ে ভেজে দিই, এই আর কি। দেখো তোমাদের দাদাভাই বলে সরাও আমাকে ক্যামেরার থেকে সরাও, মানে ও খালি গায়ে রয়েছে তো ওই কারণে ও এখন ক্যামেরার সামনে আসবে না। তো এদিকে মাম্মা দেখো ম্যাগি খাওয়ার জন্য কি করছে, আর কোন ফাঁকে ম্যাগির মশলাটা নিয়ে চলে এসেছে, ওটাকে আবার চেটে চেটে খাচ্ছে, আমি খেয়াল করিনি। তো এখন দেখলাম, তারপরে যে দে এদিকে ম্যাগির মশলাটা তো খাওয়া ঠিক না, তো মাম্মাকে এখন একটু ম্যাগি খাইয়ে দিচ্ছি। আর মাম্মাকে নিয়ে না ভিডিও যে করছি আমি যে কতটা কষ্ট করে, তো তারপরে আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কারণ অনেকগুলো কাজ ছিল আর ওকে নিয়েও আমি পারছিলাম না। আর খাওয়া দাওয়ার পরে ওকে ঘুম পাড়াতে হয়েছে আমার, তখন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো গাইজ আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Good night.